কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। মরার জন্য এক ফোঁটা বিষ পান করলেই হয়ে যায়, কিন্তু দুনিয়াতে বাঁচার জন্য আপনাকে অনেক অনেক বেশি বিষ পান করতে হয়। কখনো কোনো অন্যায় না করেও মাপ চাইতে হবে। কখনো কখনো মানুষকে খুব সহজেই মাফ করে দিতে হবে। কখনো কখনো নিজের সবচাইতে কাছের মানুষ হারাবার কষ্ট আপনাকে সহ্য করতে হবে। আবার কখনো কখনো আপনাকে প্রতারিত হওয়ার কষ্টটাও সহ্য করতে হবে। কখনো কখনো আপনাকে এমন জিনিস ছাড়তে হবে যে জিনিসটা নিয়ে আপনি আজীবন বাঁচতে চেয়েছিলেন। কখনো কখনো আপনাকে অভাবের কষ্ট সহ্য করতে হবে। কখনো কখনো লাইফে এমন কষ্ট আপনাকে সহ্য করতে হবে যে কষ্ট সহ্য করতে আপনি কখনোই একটা মুহূর্তের জন্য মেন্টালি প্রিপেয়ার ছিলেন না। আপনি যদি এই বিষয়গুলো হজম করতে পারেন, জীবনের দেওয়া এই বিষগুলো পান করতে পারেন, আপনার জীবন যে এতটা সুন্দর হবে আপনি কল্পনাও করতে পারবেন না। লোকে বলে যে খারাপ সময় আসলেই পুরো পৃথিবীটাকে চেনা যায়। বন্ধুবান্ধব, আপনজন, প্রিয় মানুষ সবার আসল রূপটা বেরিয়ে আসে। তাদের দেওয়া কষ্ট আর আঘাত আমাদের জীবনে বিষের মতো বেঁধে যায়, আর সেই বিষটা হজম করে আমাদের সামনের পথে এগিয়ে যেতে হয়। তবেই আমরা আমাদের সঠিক গন্তব্যে পৌঁছাতে পারব। যদি আপনি মাঝপথে হেরে যান, থমকে দাঁড়ান, নিজেকে অযোগ্য হিসেবে দাবি করেন, তাহলে এই পৃথিবীর কষ্ট আপনার কাছে দ্বিগুণ হয়ে দাঁড়াবে। যদি একবার আপনার হৃদয় বলে আপনি এই কষ্টটা সহ্য করতে পারবেন না, তাহলে আপনি কখনোই এই কষ্টটাকে পাড়ি দিতে পারবেন না। আপনার জীবন থমকে দাঁড়াবে, সময় তার নিজ গতিতেই চলবে, কিন্তু আপনার সব কিছু যেন থেমে যাবে। ধীরে ধীরে আপনি মৃত্যুর পথে অগ্রসর হতে থাকবেন, আর এভাবেই আপনার পুরো জীবনটা শেষ হয়ে যাবে। সব কিছুতেই নিজের মনোবল থাকা অনেক বেশি প্রয়োজন। কেন নয়, আমাকে দিয়ে কেন হবে না, আমি করে দেখাবো, বিষয়টা এমনই। যদি আপনার মনের একটা আত্মবিশ্বাস থাকে, তাহলে এই দুনিয়ার জগৎটা আপনার জন্য একদমই সহজ। ঝড় তো আসবেই, কষ্ট তো হবেই। আবার এমনটা নয় যে আমরা সুখের দেখা কখনো পাই না। মাঝে মাঝে আমাদের জীবনে যে সুখের মুহূর্তগুলো চলে আসে, এই ছোট ছোট মুহূর্তগুলো স্মরণ করে আমরা আজীবন ভালো থাকার চেষ্টা করতে পারি। সেই সুন্দর মুহূর্তটাকে ফিরে পাওয়ার জন্য আমরা চেষ্টা করতে পারি। আমরা ঘুরে দাঁড়াবো, কেন নয়? আপনার আশেপাশে বসবাস করা প্রত্যেকটা মানুষই কিন্তু কষ্টে রয়েছে। হয়তো আপনি শুধু আপনার নিজের কষ্টটা দেখতে পাচ্ছেন, কিন্তু অন্যের কষ্টটা আপনি একদমই দেখতে পাচ্ছেন না। যদি দেখতে পেতেন আপনার থেকেও অনেক বেশি কষ্টে রয়েছে অনেক মানুষ, তাহলে হয়তো আপনি শুকরিয়া আদায় করতেন।